ভারত এবং ইংল্যান্ডের মধ্যে 5 ম্যাচের টেস্ট সিরিজের তৃতীয় ম্যাচটি আজ থেকে লন্ডনের ঐতিহাসিক লর্ডস ক্রিকেট মাঠে খেলা হবে। এই ম্যাচে ভারতীয় অধিনায়ক শুভমন গিল ইতিহাস তৈরি করতে পারেন। ইতিহাসের পাতায় নিজের নাম লেখার জন্য গিলকে তৃতীয় টেস্টে মাত্র 18 রান করতে হবে। ভারত এবং ইংল্যান্ডের মধ্যে চলিত সিরিজের প্রথম দুটি টেস্ট ম্যাচে শুভমন গিল 585 রান করেছেন। এজবাস্টনে খেলা দ্বিতীয় টেস্টের প্রথম ইনিংসে গিল ডাবল সেঞ্চুরি করেছিলেন এবং দ্বিতীয় ইনিংসেও সেঞ্চুরি করেন। এখন শুভমন গিলের ইংল্যান্ডে একটি টেস্ট সিরিজে সবচেয়ে বেশি রান করা ভারতীয় হওয়ার সুযোগ রয়েছে। দ্রাবিড়, কোহলি, গাভাস্কার সবাই পিছিয়ে পড়বেন। জানিয়ে রাখা যাক, ইংল্যান্ডের বিরুদ্ধে তাদের দেশে টেস্ট সিরিজে সবচেয়ে বেশি রান করার রেকর্ডটি এখনও রাহুল দ্রাবিড়ের দখলে। দ্রাবিড় 2002 সালে 6 ইনিংসে প্রায় 100-র গড়ে 602 রান করেছিলেন। এরপর এই রেকর্ড তালিকায় বিরাট কোহলির নাম রয়েছে। কিং কোহলি 2018 সালে 10 ইনিংসে 59.30-এর গড়ে 593 রান করেছিলেন। শুভমন গিল দুটি টেস্টের 4 ইনিংসে ইতিমধ্যে 585 রান করেছেন। এই অবস্থায় লর্ডসে খেলা তৃতীয় টেস্টে আর 18 রান করলে প্রিন্স গিল সবাইকে পেছনে ফেলে ইতিহাস তৈরি করবেন। উল্লেখ্য, কিংবদন্তি ব্যাটসম্যান সুনীল গাভাস্কার 1979 সালে 7 ইনিংসে 542 রান করেছিলেন। শুভমন গিল এজবাস্টনে খেলা দ্বিতীয় টেস্টে উভয় ইনিংসে সেঞ্চুরি করেছিলেন। তিনি এমনটা করা তৃতীয় ভারতীয় অধিনায়ক। গিলের আগে 2014 সালে বিরাট কোহলি অস্ট্রেলিয়ার বিরুদ্ধে এডিলেড টেস্টের উভয় ইনিংসে সেঞ্চুরি করেছিলেন। তার আগে কিংবদন্তি সুনীল গাভাস্কার 1978 সালে ওয়েস্ট ইন্ডিজের বিরুদ্ধে কলকাতা টেস্টের উভয় ইনিংসে সেঞ্চুরি করেছিলেন। এজবাস্টন টেস্টে একের পর এক রেকর্ড গড়ছেন শুভমন গিল। বিশ্বের নবম ব্যাটার হিসাবে একই টেস্টের দুই ইনিংসে ডাবল সেঞ্চুরি ও সেঞ্চুরি করেন। দ্বিতীয় ভারতীয় হিসাবে যে নজির গড়লেন তিনি। 1971 সালে পোর্ট অফ স্পেনে ওয়েস্ট ইন্ডিজের বিরুদ্ধে যে নজির গড়েছিলেন সুনীল গাভাস্কার, ইংল্যান্ডের মাটিতে এই কীর্তির আগে একবারই হয়েছে, সেটাও করেছিলেন এক অধিনায়ক। 1990 সালে লর্ডসে ভারতের বিরুদ্ধে করেছিলেন গ্রাহাম গুস।